নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠে। আর তেলের পিঠে বানানোর জন্য এখানে আমি বাজারে কেনা চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে আমি চার হাতা চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে বন্ধুরা দেখেন, এখানে দশ টাকা দামের মৌরির প্যাকেট একটা কিনে রেখেছিলাম, সেই মৌরি আমি এখানে হাফ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এবারে এখানে আমি দিয়ে দেবো গুড়। এই গুড়টা কিন্তু পাটালি গুড়, খেজুরের পাটালি গুড়। এটাকে আমি জল দিয়ে ফুটিয়ে পাতলা করে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো এক হাতা ময়দা। ময়দাটা দেওয়ার কারণ হলো তাহলে পিঠেটা খুব সুন্দর নরম হবে। আর যদি শুধু চালের গুঁড়ো দিয়ে করা হয় তাহলে একটা কেমন খেতে হয়, মানে একটু শক্ত টাইপের হবে, কিন্তু একটু ঠেকুয়া ঠেকুয়া মতন হয়। আর এখানে মৌরিটা দিয়েছি এই কারণে গ্যাস অম্বল যাতে না হয় সেই কারণে আমি মৌরিটা দিয়েছি। তা না তো কিন্তু এখানে তেলের পিঠে মানেই খালি নুন আর গুড়, উষ্ণ গরম জল, এছাড়া কিন্তু অন্য কিছু আমি ছোট থেকে দেখে আসিনি। আর এগুলো আমার মারা বানাতো ছোট থেকে, বিয়ের পর থেকে আমি প্রত্যেক বছরই বানাই। এই বছরও আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। একটু ভালো করে এইভাবে হাত দিয়ে ফেটে নিলে সব থেকে ভালো হয়। এতটা ঘন করলে একটু মোটা মোটা হবে, কিন্তু একটু পাতলা যদি করি তাহলে কিন্তু পিঠের কানাগুলো বিস্কুটের কানার মতন হবে। তো আমি এখানে আরো একটু দিয়ে দেবো। এবারে এখানে দিয়ে দেবো সাদা তেল। কড়াইটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, একটুখানি দিয়ে দেখবো কতটা কি হয়েছে। ঠিকঠাক গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এক একটা করে দেব। এইভাবে নিজে থেকে ফুলে উঠবে, তারপরে এটাকে উল্টে দিতে হবে। আর কিন্তু গ্যাসের আঁচটা অনেকটাই কম রেখে দিতে হবে। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। আর বিশেষ করে অনেকে ছাঁচ দিয়ে যে কোনো একটা ছোট্ট একটা প্লেট দিয়ে বা বাটি দিয়ে তৈরি করে, আমি কিন্তু বিনা বাটি বিনা প্লেটে তৈরি করি, কিছুই লাগে না।
আপনাদেরকে আরো একটি ঠিক এইভাবে বানিয়ে দেখিয়ে দেবো। আর বন্ধুদেরকে বলে দিই, আমরা কিন্তু সংক্রান্তির আগে কখনো এই জিনিসটা বানাই না। সংক্রান্তির দিন থেকে আমরা এক মাস খেতে পারবো, তারপর আর খাওয়া চলে না। সেই জন্য সংক্রান্তির আগে আমরা কখনো এই জিনিসটা বানাই না বা আপনাদের সাথে শেয়ার করি না। দেখেন এটা ঠিক এরকম অটোমেটিক এমনি ফুলে যাবে, কিছু করতে লাগবে না। তাহলে বন্ধুরা তেলের পিঠের ভিডিও রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।